রঙে রঙে সঙে সঙে ঘুরে ফিরে বারে বারে বাঙালির ঘরে ঘরে আসে যে উৎসব।
ঢোল বাজে, বাদ্য বাজে।
রাঙ্গামাটিতে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। সোমবার জেলা প্রশাসনের আয়োজনে এই শোভাযাত্রার উদ্বোধন করেন রাঙ্গামাটি জেলা পরিষদ চেয়ারম্যান কৃষিবিদ কাজল তালুকদার। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ, police super doctor Farhad Hossain, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রুহুল আমিন, রাঙ্গামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, জেলা জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মনসুরুল হক, এলডিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম সহ প্রশাসনের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। শোভাযাত্রাটি রাঙ্গামাটি পৌরসভা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়। এতে অংশগ্রহণকারীরা রঙিন ও বৈচিত্র্যময় পোশাকে বাংলা নববর্ষকে বরণ করে নেন। শোভাযাত্রায় হাতি, ঘোড়া, পেঁচা সহ বিভিন্ন জাতীয় পাখির প্রতিকৃতি স্থান পায়। পরে জেলা প্রশাসক কার্যালয় চত্বরে লোকজ মেলার উদ্বোধন করেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিগত বছরগুলো গ্লানি, দুঃখ, বেদনা, অসুন্দর ও অশুভকে ভুলে গিয়ে নতুন প্রত্যয়ে, নতুন উদ্যমে সামনের দিকে এগিয়ে চলি, চলুন নতুন বাংলাদেশ গড়ে তুলি। বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় সবাইকে সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় এবং তা এগিয়ে যাওয়ায় আমাদের সবাইকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। আমাদের এইসব ঐতিহ্য শুধু যেন নিজেদের মধ্যে না থাকে, আমাদের সংস্কৃতি যেন আমরা ছড়িয়ে দিতে পারি বিশ্ব দরবারে। বছরের এই দিনটিতে আমরা সুযোগ পাই আমাদের সুদীর্ঘ ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে উৎসবমুখর পরিবেশে তুলে ধরতে এবং পৃথিবীর সামনে তুলে ধরতে।
আমরা চেষ্টা করেছি এখানকার সকল জনগোষ্ঠী তুলে ধরেই আমরা আমাদের ট্যুরিজমকে ডেভেলপ করতে চাই। আমরা ইতিমধ্যেই এখানকার
এদিকে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীর বৃহত্তম এই সামাজিক উৎসব পালনে ব্যস্ত এখন শহর, নগর আর পাহাড়ি পল্লীগুলো। বাংলা বর্ষের বিদায় ও বরণ উপলক্ষে চাকমারা বিজু, ত্রিপুরারা বৈসুক, মারমারা সাংগ্রাই, তঞ্চঙ্গ্যারা বিষু ও অহমিয়ারা বিহু, এভাবে তারা ভিন্ন ভিন্ন নামে আলাদাভাবে পালন করছে এই উৎসব।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।